আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Flavour Fusion by Eftu. আজকে আমি তৈরি করব আমার খুব পছন্দের একটি পিঠা দুধ পুলি। আজকে আমি একদমই সহজভাবে তৈরি করে দেখাবো, যেন যারা একদমই নতুন কখনোই এই পিঠা বানাননি তারাও এই রেসিপি ফলো করে খুব সহজেই বাসায় বানাতে পারবেন। এছাড়াও অনেকের ক্ষেত্রে ঠান্ডা হয়ে গেলে পিঠাটা শক্ত হয়ে যায়। আমার আজকের ভিডিওতে থাকছে পুলি পিঠা বানানোর কিছু গোপন টিপস, যা ফলো করলে কখনোই ঠান্ডা হওয়ার পর আপনার পিঠাটা শক্ত হয়ে যাবে না ইনশাল্লাহ। তো আর দেরি না করে চলুন রেসিপিতে যাওয়া যাক। আচ্ছা, পুলি পিঠা বানানোর জন্য প্রথমেই আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি পানি। তো আমি এখানে দুই কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ ভেজা চালের গুঁড়া। তো অ্যাকচুয়ালি যেহেতু ভেজা চালের গুঁড়া নিয়েছি তাই যেই পরিমাণ পানি দিয়েছি তার ডাবল আমি চালের গুঁড়া ইউজ করছি। যদি আপনারা শুকনো চালের গুঁড়াটা ইউজ করেন তো সেক্ষেত্রে যতটুকু পরিমাণ পানি দিবেন ঠিক ততটুকু পরিমাণ চালের গুঁড়াই দিবেন, কিন্তু যদি ভেজা চালের গুঁড়াটা হয় তখন তখন যতটুকু পানি তার ডাবল পরিমাণ চালের গুঁড়াই নিতে হবে। এরপরে আমি এই সমস্ত চালের গুঁড়োর উপরে দিয়ে দিচ্ছি কিছু ময়দা। আচ্ছা, এই ময়দাটা দেওয়ার কারণে যখন এই পিঠাটা ঠান্ডা হয়ে যাবে তখন পিঠাটা একদমই শক্ত হয়ে যাবে না, সফটই থাকবে। এরপর আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে আমি এটাকে ভালোভাবে পানির সঙ্গে চালের গুঁড়োটাকে মিশিয়ে নিব। কিছুক্ষণ নাড়ানোর পরে আমি এখান থেকে তুলে ফেলবো। আর এই ক্ষেত্রে চুলার আঁচটা একদমই লো থাকবে। এরপর আমি একটি বোলের মধ্যে সমস্ত মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এরপর গরম থাকা অবস্থাতেই আমি এই মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নিব। এটাকে ঠান্ডা করা যাবে না, গরম থাকা অবস্থাতেই মেখে নেবেন। এক্ষেত্রে হাতের মধ্যে গরম একটা ভাব লাগতে পারে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে হাতের মধ্যে একটু পানি, ঠান্ডা পানি মিশিয়ে নিতে পারেন। আচ্ছা, তারপর আমি এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্ট রেখে দিব। আর এর মধ্যে আমি পুলি পিঠার ভিতরের পুরটা তৈরি করে নিব। এর জন্য প্রথমেই আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি নারকেল কুচি। এখানে আমি সম্পূর্ণ একটা নারকেল নিয়ে নিয়েছিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, সেটা সম্পূর্ণই আপনাদের পার্সোনাল চয়েস। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আচ্ছা, তারপর আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই নারকেল গুড়ের মিশ্রণটাকে অনবরত নাড়তে হবে, আদারওয়াইজ নিচে লেগে যেতে পারে। তো ভালোভাবে মিশানোর পরে আমি এখানে সবশেষে অ্যাড করে দিচ্ছি কিছু বাদাম কুচি। এই বাদাম কুচিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট এটা যদি দেন তাহলে টেস্টটা ভালো আসবে, বাদামের একটা ফ্লেভার চলে আসবে। এরপর আমি এই পুরটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাস, আমাদের পুলি পিঠার পুর রেডি। তো এইদিকে আমি যেই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম সেই ডোটাকে আমি এখন একটু রুটির মতো করে বেলে নিচ্ছি। তো এখানে আমি উপরে একটু তেল ব্রাশ করে নিলাম। এরপর রুটি আমরা ঠিক যেভাবে বেলি ঠিক সেভাবেই আমরা বেলে নিব। আচ্ছা, আমরা স্বাভাবিক যে রুটিগুলো বানাই তার থেকে এই রুটিটা একটু বড় হবে। এরপর আমি একটি কুকি কাটার দিয়ে এই রুটির মধ্যে থেকে ছোট ছোট করে গোল গোল করে পিস কেটে নিচ্ছি। আপনারা চাইলে চুড়ি বা গ্লাস দিয়েও এটা করতে পারেন।
দেখুন, একটা রুটি থেকে আমার টোটাল তিনটা ছোট ছোট পিস তৈরি হয়ে গেছে। তো আমি এখন এই পিসগুলোর ভিতরে পুরটা দিয়ে নিচ্ছি। এতক্ষণ ধরে যে পুরটা আমি তৈরি করেছি সেটাই আমি এখানে দিয়েছি। এরপর দুই সাইড থেকে জাস্ট আস্তে আস্তে করে ট্যাপ ট্যাপ করে চাপ দিয়ে আমি দুই সাইডটা একটু সিল করে দিচ্ছি। এরপর এখানে পুলি পিঠার সেই বিখ্যাত ডিজাইনটা আমরা দিব। যারা যারা অলরেডি এই ডিজাইনটা দিয়েছেন তারা তো জানেন কীভাবে দিতে হবে, আর যারা দেননি তারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন যেটা দেওয়া কতটা সহজ। জাস্ট হালকা করে চাপ দিয়ে উপর থেকে একটু ফোল্ড করে দিলেই হয়ে যাচ্ছে পুলি পিঠার ডিজাইন। আপনি যদি খুব ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন কতটা ইজি এটা তৈরি করা। আমার পুলি পিঠা এটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন চলে আসছে। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আরও একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। তো প্রথমেই ভিতরে পুরটা দিয়ে নিচ্ছি, এরপর চারপাশে খুব ভালোভাবে সিল করে দেন এক পাশ থেকে জাস্ট উল্টে উল্টে পেঁচিয়ে পেঁচিয়ে এই ডিজাইনটা করে ফেলতে হবে। এটা বানানো সবচাইতে সহজ। আপনাদের হয়তো বা ভিডিওতে দেখে যারা নতুন তাদের কাছে কঠিন মনে হতে পারে, বাট আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন, ট্রাস্ট মি, আপনারা জাস্ট বলবেন যে এর চাইতে সহজ আর কিছু হয়ই না। তো আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, কেমন হচ্ছে সেটাও আমাদের কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। তো আমার পুলি পিঠাগুলো বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার পুলি পিঠাগুলো আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছিল ফ্রন্ট সাইড, অ্যান্ড আমি যদি এটার ব্যাক সাইডটা দেখাই তাহলে এটার ব্যাক সাইডটা হচ্ছে এইরকম, পিছনের দিকটা এরকম থাকবে আর সামনের দিকে একটু ডিজাইন থাকবে। এরপর আমি এই পুলি পিঠাগুলোকে জাস্ট একটা স্টিমারে নিয়ে ভাপে সিদ্ধ করে নিব পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো এই পনেরো মিনিটে আমি দুধ পুলির যে দুধটা হবে সেই দুধটা তৈরি করে নিচ্ছি। তো এর জন্য প্রথমেই আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি এক লিটার দুধ, আর এক লিটার দুধের মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি দিচ্ছি। তো এখানে দিয়ে দিচ্ছি তিনটা গোটা এলাচ এবং ছোট দুই পিস দারচিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর সমস্ত উপকরণগুলো আমি খুব ভালোভাবে জাল দিয়ে নিব। বলক আসার পরে আমি জাস্ট এখান থেকে উঠিয়ে নিচ্ছি। এইদিকে আমার পুলি পিঠাগুলো ভাপে সিদ্ধ করা কমপ্লিট। আমি সমস্ত পুলি পিঠাগুলোকে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। অলরেডি খুব সুন্দর একটা স্মেল আসা শুরু করেছে, খেতেও জাস্ট অসাধারণ হবে, স্মেল শুনেই বোঝা যাচ্ছে। তো এরপরে আমি এই পুলি পিঠার মধ্যে যে দুধটা এইমাত্র তৈরি করলাম সেই দুধটা এর মধ্যে ঢেলে দিব। এরপর ডেকোরেশনের জন্য আপনি ওপরে বাদাম, কিশমিশ, এছাড়াও আপনাদের যদি নারকেল থাকে নারকেল কুচিটাও ব্যবহার করতে পারেন।
ব্যাস কমপ্লিট আমাদের দুধে ভেজানো নরম তুলতুলে পুলি পিঠা। আমাদের আজকের রেসিপিটি কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।